হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের রেসিপিতে থাকছে বেগুন আর চুই ঝাল দিয়ে কোরাল বা ভেটকি মাছের রেসিপি। এই মাছটি খুলনা অঞ্চলে পাতাড়ি মাছ নামেও পরিচিত। সামুদ্রিক এই মাছে রয়েছে উন্নত মানের আমিষ, ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চুই ঝাল খুলনা অঞ্চলের একটি বিখ্যাত মশলা। তো চুই এটির ব্যবহারও তরকারিকে অনেক সুস্বাদু করে তোলে। আমরা বেগুন, মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের তেল গরম হলে এর ভিতর পেঁয়াজ কুচি ছেড়ে দিব। পেঁয়াজ কুচি, চুই ঝাল, কাঁচামরিচ একসাথে তেলের ভিতর দিয়ে দিলাম। এখন এগুলো হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। লবণ, হলুদ এগুলো ভালোভাবে যাতে মিশে যায় এজন্য আস্তে আস্তে আবার নাড়াচাড়া করতে হবে। একটু সময় নিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। রসুন বাটা দিয়ে দিলাম এই পর্যায়ে। যত বেশি সুন্দর করে কষানো হবে তরকারি তত বেশি টেস্টি হবে। এই পর্যায়ে আমরা এই পেঁয়াজ, চুই ঝাল আর কাঁচামরিচের সাথে মাছও দিয়ে দিব। মাছও কিছুক্ষণ কষিয়ে নিব। আমরা আজকে মাছ ভাজবো না, হালকাভাবে কষিয়ে নেব। এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ চুই ঝালের সাথে মাছগুলো অল্প অল্প করে পর্যায়ক্রমে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো স্বাদ হবে তরকারির। চুই ঝাল খুলনার একটি বিখ্যাত মশলা, যা প্রধানত মাংসের ব্যবহারের জন্য বিখ্যাত। কিন্তু এই চুই ঝাল মাংস ছাড়াও বিভিন্ন তরকারিতে আমরা ব্যবহার করে থাকি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাছগুলো আমরা উঠিয়ে নিলাম এবং কড়াইয়ের ভিতর পানি দিয়ে দিলাম। এই পানি কিছুক্ষণ জাল করতে হবে। আর একটু পানি দিয়ে দিলাম। আর একটু লবণ আর হলুদ অ্যাড করে দেওয়া হচ্ছে। এ পর্যায়ে আমরা ঝোলের মধ্যে বেগুন, আলু অ্যাড করে দেব।
চুলার জালটা ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি না হয়, আবার খুব কমও আঁচ যেন না হয়। বেগুন আলু অ্যাড করে দেওয়া হলো। এই বেগুন, আলু, কোরাল বা ভেটকি মাছ এবং চুইঝাল, এই কম্বিনেশনের তরকারিটা অসাম টেস্ট হয়। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই মজার একটি রেসিপি। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভেটকি মাছ হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভেটকিতে ভিটামিন এ, বি এবং ডি, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, জিঙ্ক, লৌহ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলেনিয়াম যথেষ্ট পরিমাণে থাকে। এগুলো শরীর গঠন ও বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সামুদ্রিক এই মাছ অনেক গুণে গুণান্বিত। সেক্ষেত্রে বড়দের পাশাপাশি ছোটদের জন্যও এই মাছ অনেক পুষ্টিকর। যাদের বেগুনি অ্যালার্জি আছে তারা কাইন্ডলি এটা স্কিপ করে যান, এই রেসিপি দরকার নাই ভাই। শেষে আপনারা যদি এই রেসিপি খেয়ে বিপদে পড়ে যান তাহলে আবার আমার দোষ হবে। যাদের অ্যালার্জি আছে তাদের এই রেসিপি স্কিপ করে যাওয়ার অনুরোধ রইল। এই পাতারি মাছ সামুদ্রিক মাছ হলেও এটা কিন্তু পুকুরে চাষ হয়। উপকূলীয় অঞ্চলে এই মাছটি সহজেই চাষ করা যায় এবং খুবই সুস্বাদু একটি মাছ। আমাদের রান্না প্রায় শেষের দিকে। মাছগুলো আস্তে আস্তে তরকারির ভিতরে দিয়ে দেওয়া হলো, যেন ভেঙে না যায়। বেশি আর তরকারি নাড়াচাড়া করা যাবে না, সাবধানে এই জন্য মাছগুলো দিয়ে দিতে হবে, খুবই সাবধান। মাছগুলো দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। এর ভিতরে এই তরকারিটা রান্না হয়ে যাবে। জালটা মিডিয়াম আঁচ রাখতে হবে। কিছুক্ষণ পর আমাদের তরকারি রেডি। সুস্বাদু এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন।